বাড়ির সবাই মিলে হসপিটালে উর্মিকে নিয়ে আসে। তখনই সেখানে ডক্টর আসলে ডক্টর এমার্জেন্সি নিয়ে যায় উর্মিকে। তখন দীপা বলে ওঠে, উর্মি এরকমটা কেন করলো? আর তখন রূপা বলে, মা তুমি নিজেকে ঠিক সামলাও, ও ঠিক সুস্থ হয়ে যাবে, এরকমটা তুমি করো না। এরপর দেখা যাবে দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। তখন এদিকে লাবণ্য বলতে থাকে, ঠাকুর তুমি ভালো দাদা আর মাকে সুস্থ করে দাও। দেখা যাবে দীপ লাবণ্যকে বলে, এখানে সেই মেয়ের জন্য কান্না করছিস, উর্মির জন্য কান্না করছিস? তখন লাবণ্য বলে, হ্যাঁ ভালো দাদা, বড় মা অনেক কষ্ট পাচ্ছে, এদিকে সকলে খুব কষ্ট পাচ্ছে। মানে দীপ বলে, মা তো তোর সঙ্গে কোনোদিনও ভালো ব্যবহার করেনি। তখন লাবণ্য বলে, হ্যাঁ কোনোদিন তো ভালোবাসবেই। আর ওদিকে দেখা যাবে সূর্য সূর্যের বাবাকে বলে, বাবা উর্মি ঠিক হয়ে যাবে তো, উর্মি আমার বোনের মতো। আর তখনই সূর্যের বাবা দীপার কাছে এসে বলে, আপনাকে আমি ভালো করে বলছি, আপনি একটু ঠাকুরের কাছে প্রার্থনা করুন, দেখবেন আপনার প্রার্থনা ঠিক ঠাকুর শুনবে। তখনই সেখানে ডক্টর এসে আর এসেই বলে যে অনেক ব্লাড লস হয়ে গেছে, এখন যদি পেশেন্টকে যদি রক্ত না দেওয়া হয় তাহলে কিন্তু পেশেন্টকে বাঁচানো যাবে না। তখনই দীপা বলে, ডক্টর ডক্টর আমার শরীর থেকে যত রক্ত লাগে নিয়ে নিন, আর উর্মির ব্ল্যাক গ্রুপ এক। আর তখনই দেখা যাবে সূর্যের বাবা বলে, কিন্তু আর তখনই দেখা যায় তখন দীপা বলে, হ্যাঁ আমরা সৎ বোন হতে পারি, কিন্তু আমাদের ব্লাড গ্রুপ কিন্তু এক। পরে দেখা যাবে দীপা উর্মিকে ব্লাড গ্রুপ দেওয়ার জন্য ভিতরে চলে যায়। উর্মির উর্মিকে দেখে উর্মির কাছে চলে যায় দীপ। তখনই ডক্টর বলে ওঠে, আপনি এখানে বসে থাকুন, আমি অপেক্ষা করছি। আর তখনই দেখা যাবে দীপা উর্মিকে বলে, কেন ওরকমটা করলি বলতো, তুই কেন নিজেকে শেষ করে দিলে দিতে বল না, তুই যদি তোর দিদিয়ার কাছে কিছু স্বীকার করতি তাহলে তোর দিদিয়া তো তোকে ক্ষমা করে দিত। আমি তোকে যতটুকু চেষ্টা, তোকে আমার সব কিছু দিয়ে তোকে বাঁচিয়ে তুলবো, তোকে আমি বাঁচিয়ে তুলবোই উর্মি। তখনই সেখানে নার্স আসে আর এসেই বলে, আপনি শুয়ে পড়ুন। তারপর উর্মির জন্য ব্লাড দিতে থাকে। তখনই নার্স বলে ওঠে, এই তো এই তো এখন রুগী অনেকটাই স্টেবল হয়ে গেছে। অন্যদিকে দেখা যাবে একটা গাড়ি থেকে রুডি আর কুন্তলা নেমে আসে। তখনই গাড়ি থেকে নেমে রুডি প্রচণ্ড রাগ দেখাতে থাকে। তখনই কুন্তলা বলে, রুডি বাবা তুই নিজেকে শান্ত কর, আর কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। দেখলি না তুই যে দীপা তোকে কীভাবে পুড়িয়ে ফেলেছে, আমি তার সামনে কি করে এসব দেখব? তোকে ছদ্মবেশে দেখলে তো ওরা তোকে ধরে ফেলবে, তুই ছাড়া আমার আর কে আছে? রুডি বাবা তোকে আমি বলছি, ওদের কাছে এখন আর যাওয়ার দরকার নেই, প্লিজ বাবা এবার তুই একটু থাম না, তুই এবার রাগটা একটু কমিয়ে ফেল। এখন রুডি বলে, না ওদের কাউকে আমি ছাড়বো না, আর দীপা সেনগুপ্ত তো সেনগুপ্তকে আমি তো ছাড়বই না, প্রথমে ওই উর্মিকে মারবো, তারপর আমি দীপাকে মারবো, এক এক করে আমি সকলকে মেরে ফেলবো। মাথায় রাগ চেপে গেছে, রাগ চেপে গেছে এই বলেই রুডি সেখান থেকে চলে যায়। আর তখনই কুন্তলা মাথায় হাত হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে। দেখা যাবে দীপার রক্ত দিয়ে শরীরটা খারাপ হলেও উর্মির শরীরটা অনেক ভালো থাকে। ডক্টর বলে, আপনি কিন্তু এখান থেকে কোথাও যাবেন না, ঠিক আছে? তারপর ডক্টর বাইরে চলে গেলে সবাই মিলে ডক্টরের কাছে আসে, এসেই বলে আমাদের উর্মি, উর্মি কেমন আছে? আর তখন ডক্টর বলে উর্মি অনেকটাই ভালো আছে, কিন্তু দীপা সেনগুপ্ত ওকে ব্লাড দিতে গিয়ে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে, উনি একটু রেস্ট নিচ্ছেন। আর তখন সূর্য সূর্যের বাবাকে বলে, বাবা দীপাকে, বাবা বলো দীপাকে। আর তখনই সূর্যের বাবা কিছুই আর বলেন। তখনই দেখা যাবে সূর্য রূপার কাছে যায় আর রূপার কাছে গিয়ে বলে, তুমি যা ছবি আমাকে দেখিয়েছিলে সে কি দীপা? রূপা তখন বলে হ্যাঁ। আর তখনই সূর্য সোনার সোনার কাছে গিয়ে বলে, সোনা তুই তো বলেছিস ওই দীপা নাকি আমাকে ক্ষতি করতে চায়। আর তখন দেখা যাবে সোনা বলে, না বাবা ভুল বলেছিলাম, এটাই আমাদের মা, এটাই তোমার সেই দীপা। তখনই সূর্য বলে, দীপা আমার বউ, আমার সহধর্মিণী। না না, দীপার কথা কেন কিছুতেই আমার মনে পড়ছে। তখনই ঝাপসা ঝাপসা সূর্যের চোখের সামনে আসতে থাকে বারবার। তখনই সূর্য বলে, কিন্তু দীপা আমাদের সঙ্গে কেন থাকে না? তখনই সূর্যের বাবা বলে, তোরা দুজন একসঙ্গে থাকলে তো তোদের ঝামেলা হয়ে যায়। আর তখন সেখানে রূপা এসে বলে, না দাদু, মা থাকলে সবার সবসময় ভালো হয়, সবাইকে বাঁচায়। এই যে আজকে যে তোমরা সকলে মিলে বেঁচে আছো সেটা একমাত্র মায়ের জন্য। অন্যদিকে দেখা যাবে রুডি বেশ নিয়ে দাঁড়িয়ে পড়ে। আর তখন এদিকে রূপা সবটা সূর্যকে খুলে বলে। এদিকে তখন ছদ্মবেশ রুডি মনে মনে বলতে থাকে, এখানে তো সবাই আছে, কিন্তু দীপা কোথায়? আগে আমি ভিতরে যাব, তারপর উর্মি উর্মিকে আমি এখান থেকে নিয়ে যাব। আগে উর্মিকে শেষ করব, তারপর আমি দীপা সেনগুপ্তকে শেষ করব। এই বলে কেবিনে চলে যায় রুডি। ওখানে গিয়ে উর্মিকে বলতে লাগে, কি বোকা মহিলা, আপনি কি বেঁচে যাবেন? না, আমি বাঁচতে দেবো না। দেখা যাবে উর্মির হাত থেকে রুডি ব্লাড ক্যালোলা সবকিছু খুলে ফেলে। তখন এদিকে সবটা দেখতে পায় দীপা, আর দেখেই বলে যে এটা কে? উর্মির উর্মির কাছে এটা কে? এখনই একটু হাত বাড়িয়ে দেখতে পায় যে ওটা রুডি। ওদিকে দেখা যাবে উর্মির অবস্থা অনেকটাই খারাপ হতে থাকে। আর তখন এদিকে দেখা যাবে দীপা মনে মনে বলতে থাকে, না না, হাত থেকে উর্মিকে বাঁচাতেই হবে। তখনই সেই দীপা দীপার কাছে একটা ছুরি, ছোট্ট ছুরি নিয়ে নেয়। তখনই সেই ছোট্ট ছুরিটা নিয়ে রুডির কাছে গিয়ে রুডির পায়ে গেঁথে দেয়। আর তখনই রুডি চিৎকার করে ওঠে। আর তখন দীপা বলে, কেন আমি চিৎকার করতে পারছি না? তখনই রুডি ইচ্ছে করে একটা স্প্রে, অজ্ঞান হওয়ার স্প্রে দিয়ে দীপাকে অজ্ঞান করে দেয় আর বলে, দীপা সেনগুপ্ত অনেক বড্ড বেড়েছো তাই না? অনেক বড্ড বেড়েছো, না তোমাকে কিছুতেই আমি জিততে দেবো না। আমি ওই উর্মি সেনগুপ্ত শেষ সেনগুপ্তকে শেষ করব, তারপরেই তোমাকে আমি শেষ করব। পরে সেখান থেকে দেখা যাবে রুডি উর্মিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে তখন দেখা যাবে উর্মির জন্য প্রার্থনা করতে থাকে সোনা ও রূপা। তখনই লাবণ্য সেই রক্তটা দেখে বলে, এগুলো কি? এগুলো তো রক্ত। তখনই রূপা সেখানে চলে আসে আর রূপা এসেই দেখতে পায় জুতার জুতোর ছাপ। আর তখন বলে, সে কি, এটা তো ব্লাড, কি ভিতরে কেউ আছে? তখনই রূপা সোনা বলে, আমার আমরা চিৎকার শুনতাম তাই না, চল আমরা ভিতরে গিয়ে দেখি। তখনই সেই রুমে গিয়ে দেখতে পায় যে সেখানে কেউ নেই, উর্মিও নেই, কিন্তু দীপা নিচে পড়ে আছে। তখন সোনারূপা বলে, এ কি মায়ের এরকম অবস্থা কেন? আর তখনই সূর্যের বাবা বলে, বা ওঠো। আর তখনই দেখা যাবে সেখানে ডক্টর এসে বলে, এ কি পেশেন্ট কোথায়? সূর্যের বাবা বলে, সেটাই তো বলছি, এখানে আমার বৌমা এভাবে পড়ে আছে কেন এবং উর্মি বা কোথায়? আর তখনই দীপাকে সবাই মিলে উঠিয়ে বসায়। তখনই দীপার জ্ঞান আসে। ওদিকে দেখা যাবে রুডি করে উর্মিকে নিয়ে নিয়ে যাচ্ছে। আর তখনই বলে, বোকা মহিলা, তোমাদেরকে কিছুতেই ছাড়বো না, আগে আমি উর্মিকে শেষ করব, তোমাদের দুজনকে তো আমাদের কাছে আসতেই হবে। এদিকে দেখা যাবে সূর্যের বাবা বসে বসে কাঁদতে থাকে। আর তখনই দেখা যাবে দীপা বলে, রুডি রুডি এসেছিল, রুডি এখান থেকে উর্মিকে নিয়ে গেছে। তখন তো সেই কথাটা শুনে সকলে অনেক অবাক হয়। তখনই দীপা বলে, আমাকে উর্মিকে বাঁচাতে হবে, বাঁচাতেই হবে। তখনই সেই মুহূর্তে রুডি দীপাদের কাছে ফোন করে। আর তখনই রূপা ফোনটা রিসিভ করলে তখন দীপা বলে, ফোন করেছে রূপা। তখন দেখা যাবে রূপাকে রুডি বলে, শালিকা তোমার মায়ের সঙ্গে সঙ্গে আমার কিছু কথা আছে, তোমার মায়ের কাছে ফোনটা একটু দাও। তখনই রূপা দীপাকে ফোনটা দিলে তখনই রুডি বলে, এই শাশুড়ি মা কেমন লাগছে? আর তারপরে দেখা যাবে দীপা বলে, শয়তান তুই উর্মিকে কোথায় নিয়ে গেছিস? তখন দেখা যাবে রুডি বলে, শুনুন শাশুড়ি মা, আপনাকে আপনাকে আপনি যদি আপনার বোন উর্মিকে বাঁচাতে চান তাহলে এখানে আসতে হবে, আপনি পারবেন আপনার বোনকে বাঁচাতে, কিন্তু পুলিশে বা অন্য কাউকে সঙ্গে আনানো চলবে না, কিন্তু তাকে তো একা আসতে হবে। আর তখন দেখা যাবে দীপা বলে, তুই আমার বোনকে কোনো কিছু করবি না, আমার বোনকে তোর হাত থেকে আমি ঠিক বাঁচাবো, আমি আসবো। তখন রুডি বলে, হ্যাঁ দীপা সেনগুপ্ত, তুমি কাউকে জানানোর চেষ্টা করবে না। তখনই দীপা বলে, তো তোমাদের জন্য তো ওরা অনেক কিছু করেছিল, কিন্তু তোমরা কেন আমার বোনকে এরকমটা করছো, কেন এরকমটা করে কষ্ট দিচ্ছ? আর তখন রুডি বলে, একদম একদম কথা বলবি না। আর তখন দেখা যাবে উর্মির জ্ঞান ফিরে আসে, আর আসলেই বলে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আর তখন দেখা যাবে রুডি বলে, দেখো তোমার বোনের জ্ঞান চলে এসেছে, এবার তোমাকে যেখানে আসতে বলেছি শাশুড়ি মা সেখানেই তুমি আসো। তখনই দেখা যাবে দীপা সেনগুপ্ত বলে, হ্যাঁ আমি আসছি, আমার বোনকে বাঁচানোর জন্য আমি আসছি। তখনই রুডি বলে, হ্যাঁ আমি ওকে অপেক্ষা করছি, এ বলে ফোনটা কেটে দেয়। তখনই সেখানে কুন্তলা আসে, আর এসেই বলে, কী ব্যাপার রুডি, এই এখানে এই মেয়েটা এখানে পড়ে আছে কেন, ওকে বাঁধো, তাড়াতাড়ি বাঁধো। আর তখন দেখা যাবে রুডি বলতে থাকে, আরে মা ও তো লড়াচড়াই করতে পারছে না। তারপর দেখা যাবে কুন্তলা বলে, ও এখন লড়াচড়া করতে পারছে না তো কি হয়েছে, ও তো একা একাই তারপর হেঁটে চলে যাবে। আর তখন দেখা যাবে কুন্তলা উর্মিকে বলে, এই ওঠ, উঠ তুই, তুই উঠবি নাকি তোকে আমি ওঠাবো, দাঁড়া ওঠানোর ব্যবস্থা করছি। এরপর দেখা যাবে উর্মির জ্ঞান আসলে, জ্ঞানটা আসলে তখন উর্মি হাসতে থাকে। আর তখন দেখা যাবে কুন্তলা বলে, কিরে রুডি, ওর কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি, হাসছে এই কাছে? তখনই উর্মি বলে, না আমি ঠিক আছি, আমি ভাবছি যে যেমন কর্ম তেমন তো ফল পাবো, আমি যা করেছি তার জন্য আমাকে এসব করতেই হবে, এসব কষ্ট পেতেই হবে। দীপা উর্মিকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্টস করে জানতে ভুলবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।